মাননীয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছে আমার নিবেদন, আজকের নিবেদন যে চোদ্দশো একত্রিশ বাংলা বর্ষে চর জল কর্কট রাশির জাতক জাতিকারা কেমন কাটাবেন এই চোদ্দশো একত্রিশ বর্ষটি, সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। মাননীয় দর্শকবৃন্দ, চর জল কর্কট রাশির ক্ষেত্রে শনি সপ্তম ও অষ্টম পতি বিধায় প্রচণ্ড পাপ ও মারক গ্রহ বিচারে বিবেচিত হয়ে থাকেন। রাশি লগ্নের অধিপতি চন্দ্র, এই অধিপতি রাশিটি পুনর্বসু, পুষ্যা ও অশ্লেষা, এই তিনটে নক্ষত্র যথাক্রমে হলুদ, নীল এবং সবুজ বর্ণ নিয়ে রাশিটি গঠিত। ফলে কুম্ভ রাশিস্থ শনি, মীন রাশিস্থ রাহু এবং মেষ ও বৃষ রাশিস্থিত বৃহস্পতি কর্কট গোচরে দীর্ঘমেয়াদী গ্রহগণের অবস্থান, কন্যায় কেতুর অবস্থান। কাজেই রাশি লগ্নের উপরে এই চোদ্দশো একত্রিশ বর্ষে জাতক জাতিকাদের উপর কেমন প্রভাব ফেলবে সেটাই আলোচ্য বিষয়। এবছর জন্মকালীন, বর্ষকালীন, বর্ষ শুরুতে, মাফ করবেন জন্মকালীন নয়, বর্ষকালীন, বর্ষ শুরুতে গোচরে গ্রহগণের অবস্থান ও তাদের বলাবল বিচার করে দেখা যায় যে এবছর আপনার শরীর স্বাস্থ্য শুভ যাবে না। নানান ভয়, দুর্ঘটনা, আঘাত, রক্তপাত, অস্ত্রোপচার ও শারীরিক বিপর্যয়ের সম্ভাবনা এবছর কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবছর ধনভাব শুভ, নিজের চেষ্টায় ও বিদ্যাগত যোগ্যতায় ধন উপার্জন, গৃহবাড়ি, ভূসম্পদ, যানবাহন লাভ দেখা গেলেও নানান কারণে অর্থহানি, শত্রু ভয়, কলহ বিবাদ, রোগ ভয় ও ধন সঞ্চয়ে বাধার কারণ কিন্তু হবে।
উনিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ পর হতে আপনি সুখ সম্পদ বিদ্যা প্রভাব প্রতিপত্তি লাভ, যশমর্যাদা লাভ ও সন্তানের ভাগ্যোন্নতি ও সৌভাগ্য লাভ এবং সার্বিক সাফল্য লাভের কারণ হবে। এবছর বিবাহ বিবাহিত জীবন বিশেষ শুভ হবে না। দাম্পত্য কলহ বিবাদ, স্বামী স্ত্রীর মধ্যে রোগ ভয়, রোগ ভয় জড়িত অর্থনাশ এবং আইনি ঝামেলায় কিছু জড়িয়ে পড়ার সম্ভাবনা এবছর কিন্তু কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে। এবছর কর্মভাব অত্যন্ত শুভ হবে এবং আয় উন্নতির সাথে সাথে কর্মের উচ্চ যশমর্যাদা লাভ, রাজকীয় যশ সম্মান লাভ, কর্মসূত্রে বিদেশ গমন যোগ, কর্মপ্রার্থীদের কর্মলাভ এবং বিদেশে স্থায়ী বসবাস ও যশকীর্তি লাভ ও প্রতিষ্ঠা লাভের কারণের সাথে সাথে এবছর কিন্তু কর্মভাবের দেখা যাচ্ছে যে কর্কট রাশি লগ্নের মেষ রাশিতে বৃহস্পতি এবং তিনি উনিশে বৈশাখ মানে ফার্স্ট মে উনি বৃষ রাশিতে যাচ্ছেন। কাজেই আয়ভাব এবং কর্মভাব অত্যন্ত শুভ। কাজেই অধ্যয়ন অধ্যাপনা বৃত্তি সারস্বত কর্মে যুক্ত থাকার যোগ, বিদ্যাগত যোগ্যতা অর্থ উপার্জনের কারণ, এগুলো কিন্তু সূচনা বা এগুলো কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই হলো কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের চোদ্দশো একত্রিশ বর্ষের বর্ষগত জাতক জাতিকাদের ফলাফল। এই কথা বলে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।